আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি বদনজরে আক্রান্ত কিনা তা কিভাবে বুঝবেন? এই ৬টি লক্ষণ মিলিয়ে দেখুন। যদি কোনো একটি লক্ষণ আপনার সাথে মিলে যায়, অবশ্যই আপনি বদনজরে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। ১. অকারণে কান্না করা। ২. সবসময় ক্ষুধার্ত অবস্থায় থাকা। ৩. অলসতা ঘিরে ধরা। ৪. বারবার হাই ওঠা। ৫. সবসময় রাগান্বিত অবস্থায় থাকা। ৬. অতিরিক্ত মাত্রায় চুল পড়া। এই ৬টি লক্ষণ যদি আপনার সাথে মিলে, অবশ্যই আপনি বদনজরে আক্রান্ত। এখন চলুন জেনে নেই এই বদনজর থেকে আপনি কিভাবে বাঁচবেন। প্রথমে ১ লিটার পানি নিন। সেই পানিতে দরুদ শরীফ ৭বার পড়ুন এবং সূরা ফাতিহা ৪বার পড়ুন, আয়াতুল কুরসি ৭বার পড়ুন, সূরা ফালাক ৩বার এবং সূরা নাস ৩বার পড়ুন। শেষে একবার দরুদ শরীফ পড়ুন। হয়ে গেল আপনার বদনজরের পানি তৈরি। এখন আপনি এক বালতি পানি নিন, পড়া পানিগুলা সেই বালতিতে ঢালুন। তারপর ৭টি বড়ই পাতা নিন, বড়ই পাতাগুলো বেটে সে পানির সাথে মিশ্রিত করুন এবং আপনি আল্লাহর নাম নিয়ে গোসল করুন। ইনশাআল্লাহ এভাবে আপনি যদি ৩ দিন গোসল করেন, আপনার বদনজর চলে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের অত্যন্ত কাজে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।